সালামু আলাইকুম। জামাত ইসলামের নেতাকর্মীদের জন্য একটা খুশির খবর, অনেকটা হৈ হৈ কাণ্ড রই রই ব্যাপার। গতকালকে বাংলাদেশে নির্বাচনী প্রচারণার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। বিএনপি, জামাত ইসলাম বা তাদের সাথে যে জোট আছে এনসিপি সহ বাকিরা নির্বাচনী কার্যক্রম শুরু করেছে। তো এই কার্যক্রম শুরুকে কেন্দ্র করে পৃথিবীব্যাপী বিখ্যাত একটা সংবাদ মাধ্যম আল জাজিরা, যেই আল জাজিরা শেখ হাসিনাকে নিয়ে একটা রিপোর্ট করছিল, আর এতে শেখ হাসিনা বা আওয়ামী লীগের অনেকটা কি বলা হচ্ছে পতনের একটা বড় ভূমিকা এই আল জাজিরা রেখেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
সালামু আলাইকুম। জামাত ইসলামের নেতাকর্মীদের জন্য একটা খুশির খবর, অনেকটা হৈ হৈ কাণ্ড রই রই ব্যাপার। গতকালকে বাংলাদেশে নির্বাচনী প্রচারণার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। বিএনপি, জামাত ইসলাম বা তাদের সাথে যে জোট আছে এনসিপি সহ বাকিরা নির্বাচনী কার্যক্রম শুরু করেছে। তো এই কার্যক্রম শুরুকে কেন্দ্র করে পৃথিবীব্যাপী বিখ্যাত একটা সংবাদ মাধ্যম আল জাজিরা, যেই আল জাজিরা শেখ হাসিনাকে নিয়ে একটা রিপোর্ট করছিল, আর এতে শেখ হাসিনা বা আওয়ামী লীগের অনেকটা কি বলা হচ্ছে পতনের একটা বড় ভূমিকা এই আল জাজিরা রেখেছে। সেই আল জাজিরাই গতকালকে একটা প্রতিবেদন দিয়েছে যে জামাত ইসলাম কি সরকারে আসছে। আল জাজিরার প্রতিবেদনটা বিভিন্ন ধরনের জরিপকে কোড আনকোড করে তারা মতামত দিয়েছে। এখানে জামাতের যারা বিভিন্ন নেতা আছেন, সাধারণ মানুষ আছেন, অনেকের সাথেই কথা বলেছেন আল জাজিরা। গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা, যুক্তরাষ্ট্র হঠাৎ করে জামাতের দিকে বন্ধুত্বের হাত বাড়ানো এবং কি তারা মনে করছে এই মুহূর্তে বাংলাদেশে ইসলামপন্থীদের একটা উত্থান হচ্ছে। তবে শরিয়া আইন চালু করলে বাংলাদেশের উপর একশো ভাগ শুল্ক সহ আর বিভিন্ন প্রতিবন্ধকতার তৈরি করবে পশ্চিমা রাষ্ট্রগুলো। তো এমন অবস্থায় জামাতও হঠাৎ করে ঘোষণা দিল যে তারা শরিয়া আইন চালু করবে না, আর এ নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে। তো সবকিছু ছাপিয়ে আল জাজিরার এই প্রতিবেদন যুক্তরাষ্ট্রের বন্ধুত্বের হাত বা সর্বশেষ ইউনিভার্সিটির লেভেলে যেই নির্বাচনগুলো হয়েছে ছাত্র সংসদ, সেখানে ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলের নিরঙ্কুশ বিজয়, সবকিছু মিলিয়ে একটা বার্তা তৈরি করছে পশ্চিমাদের কাছেও যে বিএনপির প্রধান প্রতিপক্ষ হচ্ছে এবার জামাত। আর জামাতেরও এখানে বিভিন্ন তথ্যপাত্র যতটুকু বোঝা যাচ্ছে যে এবার ক্ষমতায় যাওয়ার চান্স আছে জামাত ইসলামের। তবে জামাতের সাথে যারা জোট বেঁধেছেন এখানে শক্তিশালী হিসাবে এনসিপি তেমন শক্তিশালী কেউই না, আর বাকি যারা আছে ততটা মানে মেরুদণ্ড আছে আমার কাছে এমন কোনো দল চোখে পড়ে নাই। তবে জামাতের যে নিজস্ব ভোট কেন্দ্র বা জামাত যে একজন করেন তার পরিবারের সবাই কিন্তু জামাতেরই ভোটার হয়, অন্যান্য দল এটা নাই। তো সবকিছু মিলিয়ে আমরা যদি দেখি, গেল কয়েক মাস আগে যুক্তরাষ্ট্র ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট তারা গত ডিসেম্বর মাসে একটা জরিপ করেছিল। বিএনপির জনসমর্থন তখন ছিল তেত্রিশ শতাংশ আর জামাতের ছিল উনত্রিশ শতাংশ। এরপর আপনার Institute of Law and Diplomacy International এবং জাগরণ ফাউন্ডেশন সহ শীর্ষস্থানীয় বাংলাদেশি সংস্থাগুলোর আরেকটা জরিপ চলেছিল, যেখানে বিএনপি চৌত্রিশ দশমিক সাত শতাংশ এবং জামাত তেত্রিশ দশমিক ছয় শতাংশ। অর্থাৎ অল্প দিনের মধ্যেই বিএনপিকে মানে বিএনপির কাছাকাছি আপনার জামাতের অবস্থান কিন্তু আমরা দেখলাম যে এগিয়ে এসেছে। সেই ধারাবাহিকতায় অনেকেই মনে করছেন যে আগামী নির্বাচনে জামাত বিএনপিকে ছাড়িয়ে যাবে। তবে নির্বাচনের ফলাফল জনগণের হাতে, এটা হচ্ছে একটা পারসেপশন। আমরা যদি এরপর দেখি যে এখানে জামাতের যিনি একজন নেতা আছেন তাহের সাহেব, তো তিনি আপনার আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তারা বলছেন যে এই পুনরুত্থান কেবল বছরের পর বছর দমনের বিরুদ্ধে জনগণের সহানুভূতি নয়, বরং দেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যবস্থার প্রতি এক ব্যাপক মোহভঙ্গের প্রতিফলন। জামায়াতের নায়েবে আমির ডক্টর তাহের তিনি আল জাজিরাকে বলেছেন আপনার যে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় তৈরি হওয়া রাজনৈতিক শূন্যতায় জামাত দ্রুত নিজেকে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছে, এমনকি জামাতের আনুমানিক দুই কোটি সমর্থক রয়েছে, যাদের মধ্যে নারী সহ দুই কোটি পঞ্চাশ হাজার নিবন্ধিত সরি নারী সহ প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার নিবন্ধিত সদস্য বা রুকন রয়েছে। এই সংখ্যাটা দলটির সাংগঠনিক শক্তিকে প্রকাশ করে, এমনকি এনসিপির মতো নতুন দলকেও তারা কাজে লাগাতে চায়। আর জামাতের প্রতি জনগণের আগ্রহ বাড়ছে, এমনকি এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে সংখ্যাগরিষ্ঠতা পাবেন বলেও আপনার তাহের সাহেব বিশ্বাস করছে। এমনকি পশ্চিমা বা প্রতিবেশী রাষ্ট্র ভারত সহ অন্যান্যদেরকে বাংলাদেশ কোনো হুমকির জায়গা না, এটা প্রমাণিত করার জন্য তারা মানে শরিয়া আইন এটা আসলে এখন এস্টাবলিশ করবেন না, কারণ শরিয়া আইন চালু করলে পশ্চিমা বিশ্ব বাংলাদেশের উপর একটা রিয়াকশন দিবে অথবা এই সরকারকে আপনার সাপোর্ট করবে না। তো এরকম নানান চিন্তা থেকে তারা শরিয়া আইনকেও আপাতত আপনার সরিয়ে ফেলেছেন। অ্যাজ এ রেজাল্ট পশ্চিমারা জামাতকে প্রেফার করছে ওয়ান কাইন্ড অফ। আর পাশাপাশি আল জাজিরা যে প্রতিবেদন করেছে সেখান থেকে সবকিছু মিলিয়ে আপনার যে জরিপটা, এই জরিপটা কিন্তু শতভাগ সত্য বা ওইরকম কিছু না, এটা হচ্ছে একটা জরিপ। ভোটের দিনের আগে কোনো জরিপের কার্যকারিতা নিয়ে আসলে কথা বলার সুযোগ নাই। তবে যে ডাকসু, জাকসু, রাকসু, শাকসু এই বিভিন্ন নির্বাচনকে একটা প্রিফার ধরে বা সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইনস্টিটিউট, বিভিন্ন দেশ তারা তাদের জরিপে এখানে পর্যালোচনা করছে। তো সেখান থেকে যেভাবে জামাতের জনপ্রিয়তা ধরেন জরিপে যেটা দেখা যাচ্ছে একটু একটু করে বাড়ছে। সো নির্বাচন আসতে আসতে অনেক ঘটনা ঘটবে, সেই ঘটনা প্রতি ঘটনায় হয়তোবা জামাত এগিয়েও যেতে পারে। তবে রাজনৈতিক দল হিসাবে বিএনপি যথেষ্ট শক্তিশালী, ভোটার সংখ্যা অনেক বেশি। আর ঝামেলার একটা কারণ হচ্ছে বিএনপি হারবে শুধুমাত্র তাদের বিদ্রোহী প্রার্থীরা যারা আছেন। যদি বিদ্রোহী প্রার্থীরা ধানের শীষের পক্ষে শতভাগ মন দিয়ে কাজ করে তাহলে জামাত জিতবে না। কিন্তু যদি বিদ্রোহী প্রার্থীরা আপনার দলের বিপরীতে গিয়ে গোপনে কাজ করে তাহলে জামাতে এখানে আপনার ফাইনালি এসে দেখা যাবে যে হয়তোবা ক্ষমতায় চলে গেছে। তো আল জাজিরার এই প্রতিবেদন এই মুহূর্তে জামাতের নেতাকর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে বিএনপি সহ অন্যান্যরা বলছেন এটা জাস্ট একটা জরিপ, জরিপের উপর পর্যালোচনা করে আসলে কোনো কিছু বলা যায় না। কেননা আওয়ামী লীগ সরকারের সময়ও বিভিন্ন জরিপ হতো যে এই দেশে নব্বই শতাংশ আওয়ামী লীগ, আসলে কি তাই ছিল? অবশ্যই না। এখানে মিক্সিং, গুপ্ত প্লাস অনেক কিছুই, বা ধরেন চাপে পইরা অথবা জোশে জোশে অনেকে তখন আওয়ামী লীগ করছিল। তো সেই সকল জরিপও কিন্তু আপনার ভুল প্রমাণিত হয়ে গেছে পাঁচই আগস্টের মাধ্যমে। সো একটা জরিপকে খুব সিরিয়াস নেওয়ার কিছু নাই, তারপরে আবার কিছুটা হয়তো সিরিয়াস নেওয়ারও বিষয় থেকে যেতে পারে। আর অল্প কয়েকদিন আছে নির্বাচনের, যারা বিভিন্ন দলের নেতাকর্মীরা আছেন তাদের উদ্দেশ্যে আমার পার্সোনাল বক্তব্য হচ্ছে যে অপ্রয়োজনীয় কথা দিলাম তো টাইপের কোন রকম প্রতিশ্রুতি দিয়েন না, কারণ আপনি যখন ক্ষমতায় যাবেন আপনার উপরে এই প্রতিশ্রুতিগুলো চাপ তৈরি করবে। এমনকি সোশ্যাল মিডিয়ার যুগ, সমালোচক প্রত্যেক দলেরই আছে, বিএনপির আছে, জামাতের আছে, বা অন্যান্য যে দলগুলো আছে, এনসিপির আছে। সো আপনারা যখন রাজপথে কথা বলেন, মাঠে ঘাটে কথা বলেন, সেই ক্ষেত্রে কথা বলার মধ্যে প্রতিশ্রুতি যে বিভিন্ন ধরনের আপনার প্রতিশ্রুতি আসছে, যেমন জামাত বলতেছে তারা ঘুষ খাবে না, দুর্নীতি করতে দেবে না, চুরি করতে দেবে না, সরকারি ট্যাক্সের বাইরে যে চাঁদাবাজি ট্যাক্স আছে ওইগুলা করতে দিবে না, এমনকি অনেক ভুরি ভুরি আপনার ওয়াদা দিচ্ছেন তাদের মন্ত্রীরা এমপিরা রাষ্ট্রীয় কোনো সুযোগ সুবিধা নেবে না। অপরদিকে বিএনপি আপনার ভোটারদের জন্য দুই হাজার টাকার একটা ফ্যামিলি কার্ডের বলছেন যে চার কোটি পরিবারকে জনাব তারেক রহমান বলেছেন। সো সবকিছুই কিন্তু মুখরোচক, শুনতে ভালোই লাগে, তবে বাস্তবতা হচ্ছে যে ক্ষমতায় যাবার পর এই কাজগুলো আসলে কতটা স্বচ্ছতার সহিত, কতটা নিরপেক্ষতার সহিত করা যায়, কারণ দলের একজন কর্মীর দায়ভার পুরো দলকে কিন্তু পায়ে বসে। সো আগামী নির্বাচনে আমরা মনে করি যে বাংলাদেশের উন্নতি হোক, রাজনৈতিক যে সিস্টেম ছিল সেখানে পরিবর্তন হোক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক, আর আইনের সুশাসন প্রতিষ্ঠিত হোক, এইটা হওয়া খুবই জরুরি। এখন ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, যার কপালে রাজটিকা আছে সেই ক্ষমতায় যাবে। সো এ নিয়ে অযথা মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ ফেসবুকে আমার মনে হয় যেগুলোর প্রয়োজন নাই। Best of luck both of দল, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।